কেন এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এই রডগুলো দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি, আর এখানে সম্পূর্ণ যে কাঠটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বাবলা কাঠ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darsana ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাবলা কাঠের দুই দুই অ্যাঙ্গেলের হাই কোয়ালিটির একটি পাঁচালিত ধান মাড়াই মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি একটু দেখাই, আপনারা আমাদের কাছ থেকেই কেন এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এই রডগুলো দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি, আর এখানে সম্পূর্ণ যে কাঠটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বাবলা কাঠ। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাবলা কাঠ, যার ফলে দীর্ঘদিন আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি একটু দেখাই, এখানে যে ঢোলটি দেখতে পাবেন সম্পূর্ণ বাবলা কাঠের, এবং এই ঢোলটির লম্বা হচ্ছে বত্রিশ ইঞ্চি, যার ফলে খুব সহজেই দুইজন পাশাপাশি দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, এছাড়া আমাদের কাছে ছোট, মিডিয়াম, বড় সাইজের ধান মাড়াই মেশিন রয়েছে। আপনারা চাইলে মোটর চালিত, ডিজেল ইঞ্জিন চালিত মেশিনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটি সিঙ্গেল পেনিয়াম, যার ফলে খুবই অল্প সময়ে অধিক পরিমাণে ধান মাড়াই করতে পারবেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, এই কাঠগুলো বাবলা কাঠ হওয়ায় আপনারা দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে সরাসরি দেখে শুনে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিনগুলো চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অতি দ্রুত ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এর থেকে বিভিন্ন ক্যাটাগরির মাল রয়েছে, আপনাদের যদি একটু দেখাই, আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে। এগুলো দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে সম্পূর্ণ বাবলা কাঠের তৈরি। এছাড়া আমাদের কাছে রয়েছে ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন। সুপ্রিয় দর্শক, আমরা যারা পাশাপাশি তিন থেকে চারজন দাঁড়িয়ে ধান মাড়াই করতে আসেন তাদের জন্য এই বাবলা কাঠের পাশাপাশি চারজন দাঁড়িয়ে কিন্তু ধান মাড়াই করতে পারবেন। সুপ্রিয় দর্শক, তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।